বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সংগঠন কর্তৃক ঘোষিত আমাদের ফিলিস্তিনি নারী শিশুদের উপরে নির্মম গণহত্যা পরিচালনার প্রতিবাদে এবং খুনিদের বিচারের দাবিতে আয়োজিত মহানগরীর গুলোতে বিক্ষোভ কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সমবেত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা জানেন মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, মধ্যপ্রাচ্যের ক্যান্সার, ইহুদিবাদী জায়নবাদী গোষ্ঠী সেই ইসরায়েলের রাষ্ট্রের প্রধান নেতানিয়াহু রক্তখেক, রক্ত চুষক এবং একজন নির্মম ঘাতক, যিনি গণহত্যাকারী এবং মানব হত্যাকারী, মানবাধিকার লঙ্ঘনকারী হিসাবে ইতিমধ্যেই বিশ্বের মানুষের কাছে যার কুখ্যাতি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। সেই নেতানিয়াহু যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিলেন। ফিলিস্তিনিদের সাথে ইসরায়েলের যুদ্ধবিরতি হয়েছিল। শান্তিকালীন সময়ে যুদ্ধবিরতি লঙ্ঘন করে আমাদের ফিলিস্তিনের গাজাবাসীদের নারী, শিশু, পুরুষ নির্বিশেষে গণহত্যা চালিয়ে একদিনেই হাজারো অধিক মানুষকে তারা হত্যা করেছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই যুদ্ধাপরাধী গণহত্যাকারী নেতানিয়াহুকে অবিলম্বে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে গ্রেপ্তার করতে হবে। অবৈধ রাষ্ট্র অবৈধ রাষ্ট্র ইসরায়েলি রাষ্ট্রকে আন্তর্জাতিক আদালতে অবৈধ ঘোষণা করে এ রাষ্ট্র বিলুপ্তির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে। আমরা বিশ্ব মুসলিম উম্মার নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা সোচ্চার হন, আপনারা কোনো আধিপত্যবাদী শক্তির দোসর হিসাবে ভূমিকা পালন করবেন না। প্রত্যেকটি মুসলিমের রাষ্ট্র নিজ নিজ অবস্থান থেকে ওই ইহুদিবাদী গোষ্ঠী, ওই নেতানিয়াহুর রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলার জন্য আপনাদেরকে সোচ্চার হতে হবে।
আমাদের যে সকল ভাইরা রাস্তার উপর দাঁড়িয়ে আছেন, একদম রাস্তার মাঝখানে যারা দাঁড়িয়ে আছেন, অনুরোধ করবো একটু রাস্তাটা ছেড়ে দেন।
আপনাদের নিজ নিজ স্বার্থ ভুলে গিয়ে এবং পৃথিবীর বৃহৎ রাষ্ট্রগুলোর আপনারা পক্ষ বিপক্ষের সেই তথাকথিত খেলা বাদ দিয়ে ইমানের দাবি পূরণের জন্য, বাইতুল মুকাদ্দাসকে রক্ষার জন্য, উদ্ধারের জন্য ফিলিস্তিনবাসীর পাশে এসে দাঁড়াতে হবে।
যারা মেইন রোডের উপর মাঝখানে দাঁড়িয়ে আছেন, একটু রাস্তাটা ছেড়ে দেন।
আর ওই নেতানিয়াহু আর ইসরায়েলি রাষ্ট্রের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি বিশ্ব সম্প্রদায়ের প্রতি অনুরোধ জানাতে চাই, এদের প্রতি রাষ্ট্রগুলোর অর্থনৈতিক অবরোধ চালু করা দরকার। আমরা আহ্বান জানাতে চাই, তাদের ইসরায়েলি পণ্য বর্জন করা উচিত গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের এবং বিবেকবান মানুষদের। আমরা আহ্বান জানাতে চাই, দেশে দেশে মুসলিম জনতা বিক্ষোভ এবং মিছিল মিটিং এর মাধ্যমে গোটা পৃথিবীর মানুষের কাছে গাজাবাসীর পক্ষে দাঁড়ানোর জন্য আহ্বান জানানো দরকার। আর ওই ইসরায়েলি রাষ্ট্র আর সন্ত্রাসী, যুদ্ধাপরাধী, খুনি, মানবতা বিরোধী অপরাধের দোসর ওই নেতানিয়াহুকে গ্রেপ্তারের জন্য বিশ্ববাসীর তীব্র আন্দোলন গড়ে তোলার জন্য ভূমিকা পালন করা দরকার। সংগ্রামী ভাই বন্ধুগণ, 90% মুসলমানের দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা আমাদের ফিলিস্তিনি ভাই এবং বোনদের, মজলুমদের পাশে দাঁড়ানোর জন্য আমরা রাজধানীতে স্বাভাবিকভাবে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিলাম। সেখান থেকে আমাদের মহানগরীর সহকারী সেক্রেটারি কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য কামাল হোসাইনকে সেদিন গ্রেপ্তার করা হয়েছিল এবং তার সাথে 10-12 জনকে গ্রেপ্তার করে মিছিলের উপরে হামলা করেছিল পুলিশ বাহিনী। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা বর্তমান সরকারের কাছে আবেদন জানাতে চাই, আপনারা নেতানিয়াহু এবং ইসরায়েলি রাষ্ট্রের এই সন্ত্রাসী গণহত্যা এবং যুদ্ধাপরাধের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ আপনারা জানাবেন। আপনাদের উচিত সেই সন্ত্রাসী রাষ্ট্রের সাথে পাসপোর্টে উইদাউট ইসরায়েলের যে সিল ছিল, সেই সিলটি আবার ওই ইসরায়েলের দোসর ফ্যাসিস্ট অপশক্তি শেখ হাসিনা সেটি গোপনে তুলে দিয়েছিলেন বাংলাদেশের পাসপোর্ট দিয়ে। প্রয়োজনে গোপনে কেউ ইসরায়েলে যেতে পারত, সেই সুযোগ করে দিয়েছিলেন। ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই শেখ হাসিনা ফ্যাসিস্ট অপশক্তিকে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন জানাতে চাই, আবারও পাসপোর্টে উইদাউট ফিলিস্তিন, উইদাউট ইসরায়েল সেই সিল বসিয়ে দিতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি বিভিন্ন রাষ্ট্রের পাসপোর্ট নিয়ে আমাদের দেশে ইসরায়েলের দোসররা এসে বাংলাদেশের রাজনীতিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য ফ্যাসিস্ট অপশক্তি আওয়ামী লীগের আমলে তারা বহুমুখী অপরাধমূলক সন্ত্রাসীমূলক কার্যক্রম চালানোর জন্য ষড়যন্ত্র করেছিল। আমরা সরকারকে সতর্ক করে দিতে চাই, আমরা সরকারকে সচেতন করতে চাই, ওই ফ্যাসিস্ট অপশক্তি যেভাবে ইসরায়েল এবং তার দোসরদেরকে বিভিন্ন দেশের পাসপোর্ট নিয়ে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছিল, সেই সুযোগ অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশে ইসরায়েল আর ইসরায়েলের দোসর কোন যুদ্ধাপরাধী শক্তি প্রবেশ করতে পারবেন না, ব্যবস্থা রাষ্ট্রকে গ্রহণ করতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আসুন, ফিলিস্তিনি ভাই বোনেরা নিজের ইমানের দাবি পূরণের জন্য ভূখণ্ডকে আঁকড়ে ধরে তারা লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছে। শাহাদাতের পর শাহাদাতের ঘটনা হচ্ছে।
গুম, খুন, গ্রেপ্তার অব্যাহত আছে। প্রতিদিনই নির্মমভাবে হত্যাকাণ্ড পরিচালনা করা হচ্ছে, কিন্তু শাহাদাতের তামান্নায় উজ্জীবিত, ইমানি চেতনায় প্রজ্বলিত সেই ফিলিস্তিনের গাজাবাসী সাহসিকতার সাথে তার ভূমিকে আঁকড়ে রেখেছে এবং আমাদের প্রিয় তীর্থস্থান, পবিত্র স্থান আমাদের বাইতুল মাকাদ্দাসের জন্য রক্ষা কবচ হিসাবে, মানবতার দেয়াল হিসাবে তারা দাঁড়িয়ে আছে। গোটা বিশ্বের মুসলমানদের উচিত হচ্ছে এই ইমানি চেতনাকে স্যালুট জানানো। বিশ্ববাসীর জন্য উচিত হচ্ছে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করা। বিশ্ব মুসলিমবাসীর দায়িত্ব হচ্ছে আর্থিক সহযোগিতা দিয়ে তাদের কল্যাণে, তাদের চিকিৎসার জন্য মানবতার মানবিক সহযোগিতা নিয়ে, সহায়তা নিয়ে তাদের পাশে দাঁড়ানো, এটা বিশ্ব মুসলিম উম্মার দায়িত্ব বলে আমরা মনে করি। পাশাপাশি আমরা আমাদের সার্বিক শক্তি দিয়ে, দোয়া দিয়ে, আমরা আমাদের দেশে দেশে ভূমিকা পালনের মাধ্যমে আমরা আমাদের প্রিয় গাজাবাসীকে ফিলিস্তিনের সেই শাহাদাতের জজবায়, ইমানের চেতনায় উজ্জীবিত ইমানদারদের পাশে, আমাদের কলিজার টুকরা ভাই এবং বোনদের পাশে আমরা সাহস দেওয়ার জন্য একের পর এক কর্মসূচি দিয়ে আমরা রাজপথে ময়দানে আমরা তৎপর থাকব এবং এই জঘন্য হত্যাকাণ্ডে আমরা প্রতিবাদ জানাবো এবং তাদের সন্ত্রাসীদের, যুদ্ধাপরাধীদের, মানবতা বিরোধী অপরাধী নেতানিয়াহু সহ ইসরায়েল রাষ্ট্রের বিচারের জন্য আমরা দাবি জানিয়ে যাব আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা শুরু থেকে এখন পর্যন্ত আমাদের আয়োজনে আছেন। আমাদের।